নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, কিছুক্ষণ আগেই প্রি ম্যাচ প্রেস কনফারেন্স শেষ করলো Mohun Bagan। তবে কালকের মানে আগামীকালের ম্যাচ নিয়ে এখন একটা সরগরম রয়েছে Mohun Bagan সমর্থকদের মধ্যে। আর সব থেকে বেশি জিজ্ঞাসু Mohun Bagan সমর্থকদের যে রেফারিংকে সামলাবেন, প্রধান রেফারিংয়ের দায়িত্ব, সেটা নিয়ে যদি একটু বলো।
রবিবারের গুরুত্বপূর্ণ ম্যাচে রেফারির বাঁশি মুখে থাকছে ক্রিস্টাল জনের। ক্রিস্টাল জন দেশের অন্যতম সেরা রেফারিদের মধ্যে একজন। আপাতত 14টি ম্যাচ খেলিয়েছেন তিনি। বাংলার প্রতীক মণ্ডলও 14টি ম্যাচ খেলিয়েছেন। সবচেয়ে বেশি ম্যাচ খেলিয়েছেন রেফারি রাহুল গুপ্তা। এবং আমরা দেখতে পাচ্ছি তিনি এই 14টি ম্যাচে 49টি হলুদ কার্ড দেখিয়েছেন। খেয়াল রাখবেন, 49টি। আমাদের আইএফএর প্রাক্তন সচিব প্রদ্যুৎ দত্ত প্রদীপ নাগকে কার্ড নাগ বলে ডাকতেন রসিকতা করে। অত্যন্ত তিনি রেড কার্ড এর পাশাপাশি হলুদ কার্ডটা বেশি দেখাতেন ম্যাচের নিয়ন্ত্রণের জন্য। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ক্রিস্টাল জন 49টি কার্ড দেখিয়েছেন, হলুদ কার্ড দেখিয়েছেন। দুটি ক্ষেত্রে ডবল ইয়েলো থেকে রেড কার্ড হয়েছে এবং সরাসরি রেড কার্ড তিনি একটি ম্যাচে দেখিয়েছেন। এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্ন করা হয়েছিল, অভিজ্ঞ সাংবাদিক প্রশ্ন করেছিলেন, এটা খুব ঘটনা যে একটু যাতে মাথা গরম করিয়ে দেওয়ার স্ট্র্যাটেজি আছে লোবেরোর, আর একটু রাফ অ্যান্ড টাফ football খেলে। আর এরপরে যখন মাথা গরম হয়ে যায় Mohun Bagan খেলোয়াড়দের, এবং এইভাবেই ট্র্যাপে পড়ে সাদিকু রেড কার্ড দেখেছেন। কতটা সতর্ক ছেলেদের স্ট্র্যাটেজিক উত্তর দিয়েছেন হাবাস। তিনি বলেছেন যে আমার ছেলেরা বুদ্ধিমান, প্রফেশনাল, আমি আশা করব আমার ছেলেরা সেই ট্র্যাপে আর পা দেবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। সব কিছু মিলিয়ে ক্রিস্টাল জন কিন্তু এ অতীতে Mohun Bagan এর বিরুদ্ধে বেশ কিছু হার্ড ডিসিশন নিয়েছেন। তিনি যে Mohun Bagan সমর্থকদের কাছে খুব প্রিয় তা নয়, তার চেয়েও বড় চ্যালেঞ্জ এই ক্রিস্টাল জনকে কিন্তু 62,000 লোকের সামনে রেফারিং করতে হবে। 62,000 মানুষ শুধু একটা দলের সমর্থক থাকবে, অন্য এখানে 62-63 হাজার লোক আমরা ডার্বি ছাড়া দেখি না, কিন্তু মুম্বাই সিটি এফসির মতো এই ম্যাচেও প্রায় গ্যালারি ভরে যাবে। আমরা দেখেছি আইএফএ অনুমোদিত 150টির বেশি ক্লাব টিকিট তুলেছে, প্রত্যেকটি ক্লাব 50টি করে টিকিট পেয়েছেন। অতএব বোঝাই যাচ্ছে যে গোটা স্টেডিয়াম একদম ফুল হাউস থাকবে। সেখানে নার্ভ ঠিক রাখা, স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণে রাখাটাও কিন্তু ক্রিস্টাল জনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, চোখ থাকবে ক্রিস্টাল জনের দিকে অবশ্যই।
জয়দা, জয়দা, অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ আপডেট, এটা সবাই জানতে চাইছিল, সেটা আমাদের দর্শক যারা রয়েছেন তারা আশা করি তাদের জিজ্ঞাসা শান্ত হয়ে গেছে। আরও এরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা চোখ রাখুন Spot On News।